Welcome StudyNili চ্যানেলে আমি নীলিমা। আজকে তোমাদের করাবো class সিক্সের koshe dekhi nine অধ্যায়ের নয় থেকে চোদ্দ দাগ নম্বর অবধি অঙ্কগুলি। নয় নম্বর কি বলছে দেখো, আজ সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, তাই আলমদের স্কুলে মোট ছাত্রছাত্রীর মাত্র কুড়ি পার্সেন্ট ছাত্রছাত্রী উপস্থিত হয়েছে। আলমদের স্কুলের মোট ছাত্রছাত্রী বারোশো তিরিশ জন হলে আজ কতজন স্কুলে উপস্থিত হয়েছিল হিসেব করি। যদি ধরো ক্লাসের মোট ছাত্রছাত্রী একশো জন, একশো জনের মধ্যে কুড়ি জন উপস্থিত হয়েছে, তাহলে বারোশো তিরিশ জনের মধ্যে কতজন উপস্থিত হয়েছে সেটা আমাকে বের করতে হবে। নয় নম্বরে লিখব মোট ছাত্র সংখ্যা, মোট ছাত্রছাত্রীর সংখ্যা ব্র্যাকেটে জন, উপস্থিত ছাত্র ছাত্রীর সংখ্যা ব্র্যাকেটে জন। কুড়ি পার্সেন্ট উপস্থিত ছিল, মানে একশো জন মোট ছাত্রছাত্রীর মধ্যে উপস্থিত ছিল কত? কুড়ি জন। তাহলে বারোশো তিরিশ জনের মধ্যে কতজন উপস্থিত ছিল সেটা আমাকে বের করতে হবে। তাহলে এখানে লিখব সুতরাং মোট ছাত্র ছাত্রী সংখ্যার সাথে উপস্থিত ছাত্র ছাত্র সংখ্যার দেখো কি সম্পর্ক, একশো জনের যদি কুড়ি জন উপস্থিত থাকে তাহলে বারোশো জনের মোট ছাত্রছাত্রীর সংখ্যাও বেড়েছে, তার মানে কি উপস্থিত ছাত্রছাত্রীর সংখ্যাও বাড়বে। তাহলে কি ছাত্রছাত্রীর সংখ্যাও বেড়েছে, উপস্থিত ছাত্রছাত্রীর সংখ্যাও বাড়বে, তাহলে কি একটা বাড়লে অপরটি বাড়লে কি সম্পর্ক হয়? সরল সম্পর্ক। তাহলে এটা লিখবো কি সরল সম্পর্ক, সরল সম্পর্ক। সুতরাং নির্ণীয় উপস্থিত উপস্থিত ছাত্র ছাত্রীর সংখ্যা, এর এখানে কি দিয়ে নেব এক্স, তাহলে এখানে লিখব কি এক্স। এবার দেখো যদি সরল সম্পর্ক হয়, সরল সম্পর্ক হয়, সরল সম্পর্ক হলে কি হয়? কোনাকুনি গুণ হয়। তাহলে এক্স এর সাথে কত গুণ হবে? একশো, আর এটার সাথে এটা গুণ হবে বারোশো তিরিশের সাথে কুড়ি গুণ, তাহলে শূন্য শূন্য কাটা, শূন্য শূন্য কাটা যাচ্ছে, এই শূন্য শূন্য এই শূন্য শূন্য কাটা, তাহলে দেখো তিন দুগুণা কত হয় ছয়, আর দুই দুগুণা চার, দুই একে দুই, এত জন। সুতরাং আজ দুশো ছেচল্লিশ জন স্কুলে উপস্থিত উপস্থিত হয়েছিল। দেখো এই উত্তরগুলো না তোমরা কি করে লিখবে, শেষে এই যে কত থাকে, কত জায়গায় লাস্টে যে উত্তর থাকে সেই উত্তরগুলো লিখতে হবে। প্রত্যেকটা দেখো যে কত লেখা আছে, কত জায়গায় কিন্তু উত্তরগুলো লিখে নিয়ে আমাদের করতে হবে। দেখো দশ নম্বর কি বলছে, আজ আমি নিজে কমলা লেবুর শরবত তৈরি করব। তিনশো মিলিলিটার কমলা লেবুর শরবত তৈরি করতে শরবতের আঠারো পার্সেন্ট কমলা লেবুর রস দিতে হলো। কত মিলিলিটার কমলা লেবুর রস দিলাম হিসেব করে। একশো মিলিলিটার কমলা লেবুর শরবতের মধ্যে আঠারো মিলিলিটার কমলা লেবুর রস দিয়েছেন। তিনশো মিলিলিটার কমলা লেবুর শরবতের মধ্যে কত মিলিলিটার কমলা লেবুর রস দিবে হিসেব করে। দশ নম্বরে লিখবো মোট কমলা লেবুর শরবতের পরিমাণ পরিমাণ ব্রেকেটে লিখবো কি মিলি লিটার কমলা লেবুর রসের পরিমাণ পরিমাণ পাঁচ ব্রেকেটে লিখবো কি মিলি লিটার। একশো মিলিলিটার কমলা লেবুর শরবতের মধ্যে মিলিলিটার কমলা লেবুর রস দিয়েছেন। তিনশো মিলিলিটার শরবতের মধ্যে কত মিলিলিটার কমলা লেবুর রস দিব হিসেব করে লিখে নেব। তাহলে এখানে লিখব, সুতরাং মোট কমলা লেবুর শরবতের পরিমাণের সঙ্গে সঙ্গে অনুষ্কার হবে না, সঙ্গে কমলা লেবুর রসের পরিমাণের, দেখো মিলিলিটার শরবতের মধ্যে আঠারো মিলিলিটার আমার কমলা লেবুর রস লাগে, তাহলে তিনশো মিলিলিটার মানে কি শরবতের পরিমাণ বেড়েছে, তাহলে কি কমলা লেবুর রসেরও পরিমাণও আমাকে বেশি পরিমাণ দিতে হবে, তাহলে কি শরবতের পরিমাণ বেড়েছে রসের পরিমাণও বেশি দিতে হবে, তার মানে কি আমার এটা কি সম্পর্ক হবে সরল সম্পর্ক। তাহলে এখানে লিখবো সরল সম্পর্ক। এর দ্বারা নির্ণীয় কমলা লেবুর রসের পরিমাণের পরিমাণ লিখব কি এ, কোনাকুনি গুণ হয় এর সাথে কোনাকুনি কি আছে একশো, তাহলে নিচে লিখবো কত একশো, আর এদিকে তিনশোর সাথে কত আঠেরো, তিনশো গুণন আঠেরো। দেখো এই শূন্য শূন্য এই শূন্য শূন্য, মানে একশো দুটি শূন্য তিনশো দুটি শূন্য কাটা যায়, তাহলে তিন আটা কত হয় চব্বিশ, আর চব্বিশের হাতে থাকে দুই, তিন অক্ষে তিন, হাতে দুই পাঁচ, তাহলে এত মিলিলিটার চুয়ান্ন মিলি লিটার। সুতরাং চুয়ান্ন মিলি লিটার কমলা লেবুর রস দিলাম। নাম্বার কি বলছে, শোভন এবছরের জমিতে জৈব সার ব্যবহার করায় ধানের ফলন গত বছরের তুলনায় পঁচিশ পার্সেন্ট বেড়েছে। গত বছরে বারো কুইন্টাল ধান ফললে এবছর কত কুইন্টাল ধান ফলেছে হিসেব করো। এখন দুই হাজার পঁচিশ সাল, পঁচিশ সালের আগে ধরো চব্বিশ সালে ধান ফলেছিল তার একশো কুইন্টাল, এবছর তার জৈব সার ব্যবহার করায় একশোর জায়গায় একশো পঁচিশ কুইন্টাল ধান ফলেছে। এইরকম বারো কুইন্টাল ধানে কত কুইন্টাল ধান ফলেছে সেটা আমাকে বের করতে হবে। জৈব সারহীন ধানের এ ধানের ফলন ফলন কুইন্টাল। জৈব সার জৈব সার ব্যবহার ব্যবহার করায় বর্তমান বর্তমান ধানের ফলন কুইন্টাল কুইন্টাল। এ জৈব সার যখন দিত না তখন একশো কুইন্টাল ধান উৎপন্ন হতো। এবার জৈব সার ব্যবহার করায় পঁচিশ পার্সেন্ট বেড়েছে, মানে কি একশোর সঙ্গে আমার কত আরো পঁচিশ যোগ হবে, তার মানে কত একশো পঁচিশ। বা জৈব সার অবস্থায় মানে জৈব সার যখন ব্যবহার করতো না তখন একশো কুইন্টাল ধান উৎপন্ন হতো, কিন্তু এখন জৈব সার ব্যবহার করায় একশো কুইন্টালের সাথে আরো পঁচিশ কুইন্টাল বেশি ধান উৎপন্ন হচ্ছে, একশো পঁচিশ কুইন্টাল ধান উৎপন্ন হচ্ছে। তাহলে আমার বারো কুইন্টাল ধানের বেশি ফলবে সেটা আমাকে বের করতে হবে। ব্যবহার না করায় যে ধান উৎপন্ন হয়েছে, জৈব সার ব্যবহার করায় বারো কুইন্টাল ধানে কত কুইন্টাল ধান আমার আসবে সেটা বের করতে হবে। নির্ণয় জৈব সারহীন ধানের ফলনের আগে আগের জৈব সারহীন আগের ধানের ফলনের সাথে সাথে জৈব সার ব্যবহার করায় ব্যবহার করায় বর্তমানে ধানের ফলনের, দেখো একশো কুইন্টালে সে জৈব সার ব্যবহার করে একশো পঁচিশ কুইন্টাল ধান পাচ্ছে, তাহলে বারো কুইন্টালে সে কি কুইন্টাল যেহেতু কমে গেছে তাহলে কি উৎপাদনের বর্তমান ধান জৈব সার ব্যবহার করায় কি উৎপাদন ধানের পরিমাণও কি কমে যাবে। তাহলে মানে একশো কুইন্টালে সে পাচ্ছিল একশো পঁচিশ, বারো কুইন্টাল নিশ্চয়ই আরো কম পাবে, তাহলে একশো পঁচিশ পাচ্ছে। বারো কুইন্টালে নিশ্চয়ই কি কুইন্টালের পরিমাণ কমে গেছে, মানে কি এখানেও কম পরিমাণে ধান উৎপন্ন হবে। তাহলে কি এখানে লিখবো সরল সম্পর্ক, দেখো সম্পর্ক নির্ণয় জৈব সার ব্যবহার করায় বর্তমানে ধানের ফলন, এখানে এটা কি লিখে নেব এক্স, জায়গা মানে এখানে করছি এক্স সমান সমান কোনাকুনি কি এক্স এর সাথে একশো গুণ, আর এটার সাথে কি এটা গুণ হবে বারো গুণ একশো পঁচিশ। কাটাকাটি করলে পাঁচ দুগুণা কত হয় দশ, মানে পাঁচ করে একশো, আর এদিকে পাঁচ দুগুণা দশ, বারো থেকে দশ গেলে কত থাকে দুই, দুই আর পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, চার পাঁচা কত হয় কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, চার দিয়ে তিন চারা কত হয় বারো, আর চার একে চার, তাহলে তিন পাঁচা কত হয় পনেরো, পনেরো কুইন্টাল কুইন্টাল। সুতরাং এবছর পনেরো কুইন্টাল কুইন্টাল ধান ফলেছে, ধান ফলেছে। বারো নম্বর, রসুলপুর গ্রামের জনসংখ্যা গত বছরের তুলনায় বারো পার্সেন্ট বেড়েছে। আগে ওই গ্রামের জনসংখ্যা সাতশো পঁচাত্তর জন হলে এখন জনসংখ্যা কত হয়েছে হিসেব করি। আগে ধরো ওই গ্রামের জনসংখ্যা ছিল একশো জন, সেখান থেকে এবছর বেড়ে হয়েছে গেলে বেড়ে হয়েছে কত একশো বারো জন। তাহলে সাতশো পঁচাত্তরের জনের মধ্যে এবছর কতজন বাড়বে? গ্রামের আগের জনসংখ্যা জনসংখ্যা ব্রেকেটে জন, গ্রামের বর্তমান বর্তমান জনসংখ্যা জনসংখ্যা ব্রেকেটে লিখব জন, একশো বারো পার্সেন্ট বেড়েছে, মানে কি আগে একশো জন ছিল, এবছর বেড়ে হয়েছে কত একশো বেড়েছে, মানে কিন্তু যোগ হবে একশোর সাথে বারো, তাহলে একশো শূন্যর সাথে দুই দুই যোগ করলে কত হবে দুই, আর শূন্যর সাথে এক যোগ করলে এক, আর একে এক, একশো বারো জন। মানে আগে ছিল একশো জন, এখন সেখান থেকে বেড়ে হয়েছে কত একশো বারো জন। তাহলে আমার সাতশো পঁচাত্তর জনের মধ্যে কতজন বেড়েছে সেটা আমাকে বের করতে হবে। গ্রামের আগের জনসংখ্যার সাথে গ্রামের বর্তমান জনসংখ্যার জনসংখ্যার, দেখো একশো জনে যদি একশো বারো জন হয়, সাতশো পঁচাত্তর জন কি লোক বেড়েছে, মানে কি আমার জনসংখ্যাও বর্তমানে আরো বাড়বে, তাহলে কি লোক বাড়ার সাথে জনসংখ্যাও বর্তমানে বাড়বে, তার মানে কি এটা কি সম্পর্ক হবে সরল সম্পর্ক, সরল সম্পর্ক। নির্ণীয়, সুতরাং নির্ণীয় গ্রামের বর্তমান বর্তমান জনসংখ্যা এটাকে লিখে নেবো এক্স। তাহলে দেখো কোনাকুনি কোণে এক্সের সাথে কত গুণ হবে একশো, আর এটার সাথে কত হবে এটা সাতশো পঁচাত্তর গুণন একশো বারো। দেখো পাঁচ দিয়ে কাটাকাটি যায়, পাঁচ অক্ষে পাঁচ, আর সাত থেকে পাঁচ গেলে থাকে কত দুই, আর সাতে সাতাশ, পাঁচ পাঁচা পঁচিশ, সাতাশ থেকে পঁচিশ গেলে থাকে কত দুই, দুই আর পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দুগুণা কত হয় দশ, আর শূন্য শূন্য। আবার দেখো পাঁচ দিয়ে কাটা যায়, চার পাঁচা কত হয় কুড়ি, আর এদিকে তিন পাঁচা পনেরো, আর পাঁচ অক্ষে পাঁচ। আর এখানে দেখো চার দিয়ে আবার কাটা যায়, চার অক্ষে চার, চার দুগুণা আট, আট এগারো থেকে আট গেলে থাকে কত আমার তিন, তিন আর দুই বত্রিশ, চার আটা বত্রিশ। তাহলে একত্রিশকে আমি কত দিয়ে গুণ করবো আঠাশ দিয়ে, তাহলে আট অক্ষে আট, দুই অক্ষে দুই, আর তিন আটে চব্বিশে চার, হাতে রইল দুই, তিন দুগুণা ছয়, সাত আট, তাহলে আসছে কত আট ছয় আট, তাহলে লিখবো আটশো আটষট্টি জন। যারা এভাবে কাটাকাটি করতে পারবে না তারা এরকম করে নেবে। সাত পাঁচে কত দিয়ে পাঁচ দিয়ে করবে, পাঁচ ওকে পাঁচ, আর সাত থেকে পাঁচ গেলে কত থাকে দুই, দুই আর সাতে কত সাতাশ, পাঁচ পাঁচা পঁচিশ, আর সাতাশ থেকে পঁচিশ গেলে দুই থাকে পাঁচ পঁচিশ। আবার দেখো এটা পাঁচ দিয়ে কাটা যায়, তিন পাঁচা পনেরো, পাঁচ অক্ষে পাঁচ। আর এখানে যেমন একশোকে যায়, যেমন পাঁচ দিয়ে দিলে পাঁচ দুগুণা দশ, পাঁচ কুড়ি একশো, পাঁচ দিয়ে চার পাঁচা কুড়ি। তারপরে বারোকে যদি দিই একশো বারোকে দুই দিয়ে যায়, দুই পাঁচ দুগুণা দশ, ছয় দুগুণা বারো, দুই দিয়ে দিলে আবার দুই দুগুণা চার, আট দুগুণা ষোলো, দুই দিয়ে চোদ্দো দুগুণা আটাইশ, দুই দিয়ে দিলে সাত দুগুণা চোদ্দো। এগুলো কিন্তু আমি রাফ করছি দেখানোর জন্য। তাহলে এটাকে এরকম করে লিখতে পারো। দেখো সাতের কত, সাতশো পঁচাত্তর কত কত এসছে পাঁচ গুণক পাঁচ গুণক একত্রিশ, আর বারোর কত কত আসছে দুই গুণক দুই গুণক দুই গুণক দুই গুণক সাত, এটাকে আরো ভাঙানো যায় দুই দুগুণা চার, আর একশো কত পাঁচ গুণক পাঁচ গুণক দুই গুণক দুই, তাহলে দুই দুই কাটা দুই দুই কাটা, পাঁচ পাঁচ কাটা পাঁচ পাঁচ কাটা। তাহলে এগুলোকে দিয়ে আবার গুণ করলে দেখো একত্রিশে আছে দুই দুগুণা চার, ত্রিশে আছে দুই দুগুণা চার, আর চার সাথে কত আঠাশ, আঠাশকে একত্রিশ দিয়ে গুণ করলে আটশো আটষট্টি জনই আসবে। সুতরাং এখন জনসংখ্যা জনসংখ্যা আটশো আটষট্টি জন হয়েছে। তেরো নম্বর বছর আমাদের স্কুলে আশি জন ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। যদি পঁয়ষট্টি পার্সেন্ট ছাত্রছাত্রী পাস করে তবে হিসেব করে দেখি কতজন ছাত্রছাত্রী এবছর মাধ্যমিক পরীক্ষায় পাস করেছে। একশো জন যদি পরীক্ষা দেয় তার মধ্যে পাস করেছে কত পঁয়ষট্টি জন, তাহলে আশি জনের মধ্যে কতজন পরীক্ষায় পাস করেছে সেটা আমাকে বের করতে হবে। মোট পরীক্ষার্থী পরীক্ষার্থী এটা লিখবো জন পরীক্ষায় পরীক্ষায় পাশ করা ছাত্র ছাত্রীর সংখ্যা সংখ্যা ব্রেকেটে লিখবো জন। মোট পরীক্ষার্থী কত আমার একশো জন। একশো জনের মধ্যে কত পঁয়ষট্টি পার্সেন্ট মানে একশো জনের মধ্যে পঁয়ষট্টি জন পাশ করেছে। তাহলে আশি জনের মধ্যে কতজন পাশ করছে সেটা আমাকে বের করতে হবে। সুতরাং মোট পরীক্ষার্থী পরীক্ষার্থীর সাথে পরীক্ষায় পাশ করা ছাত্রীর সংখ্যার, দেখো একশো জনে পঁয়ষট্টি জন, তার মানে আশি জন ছাত্রছাত্রীর মোট ছাত্রছাত্রী কমে গেছে। পাশ করার লক্ষ্য কি ছাত্রছাত্রীর সংখ্যা কি কমে যাবে, তাহলে এটা কি সম্পর্ক হবে সরল সম্পর্ক, সরল সম্পর্ক। নির্ণীয় পরীক্ষায় পাশ করা ছাত্র ছাত্রীর সংখ্যা, সরি এটা ষাট ছিল না, এটা ছিল পঁয়ষট্টি, তার জন্য এখানে আবার করছি আশি গুণন পঁয়ষট্টি বাই একশো। দেখো এই শূন্য শূন্য কাটা যায়, আবার দেখো পাঁচ দিয়ে কাটলে পাঁচ গুণা দশ, আর এদিকে পাঁচ অক্ষে পাঁচ, ছয় থেকে পাঁচ গেলে এক থাকে এক, আর পাঁচে কত পনেরো, আর তিন পাঁচা পনেরো, আর এদিকে হচ্ছে কত চার দুগুণা আট, তাহলে তিন চারা কত হয় বারো, দুই হাতে রইল এক, চার চার হাতে রেখে পাঁচ, বাহান্ন জন। সুতরাং বাহান্ন জন ছাত্র ছাত্রী এবছরে মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছে। চোদ্দ নম্বরে বলেছে কি এক বিশেষ ধরনের পিতলে সত্তর পার্সেন্ট তামা ও বাকিটা দস্তা আছে। কুড়ি কিগ্রা এইরকম পিতলে তৈরি করতে কত কিগ্রা দস্তা লাগবে হিসেব করি। সত্তর কিগ্রা বলছে কি দেখো তামা বলেছে আর বাকিটা দস্তা আছে, মানে একশো যদি আমার পিতল হয়, একশো কিগ্রা যদি পিতল হয় তার মধ্যে কত কিগ্রা আছে আমার তামা, একশো কিগ্রা পিতলের মধ্যে তামা আছে আমার কত সত্তর কিগ্রা।
কিগ্রা। তাহলে আমার তা দস্তা কত আছে? দস্তা, তাহলে সত্তর কিগ্রা, একশো কিগ্রা থেকে কি সত্তর বিয়োগ করলে কত আসবে? তিরিশ কিগ্রা। মানে মোট হচ্ছে একশো কিগ্রা পিতল, তার মধ্যে সত্তর কিগ্রা হচ্ছে আমার তামা আছে। তাহলে বাকিটা কি সত্তর কিগ্রা যদি তামা হয় তাহলে একশো কিগ্রার মধ্যে বাকিটা কি আছে আমার তিরিশ কিগ্রা হচ্ছে কি দস্তা হবে। মোট পিতলের পরিমাণ ব্রেকেটে লিখব কি কিগ্রা দস্তার পরিমাণ ব্রেকেটে লিখব কি কিগ্রা। একশো কিগ্রার মধ্যে হচ্ছে কি তামা আছে আমার বলছে, হ্যাঁ একশো কিগ্রা পিতলের মধ্যে তামা আছে আমার সত্তর কিগ্রা, বাকিটা দস্তা। আমাকে দস্তা লাগবে কত কিগ্রা সেটা বের করতে হবে। তামা কিন্তু চাইনি আমাকে, এখানে কি বলছে কত কিগ্রা দস্তা লাগবে। তাহলে আমি কি করব, তামা দিয়ে হিসেব করবো না। তাহলে দস্তা মানে কি একশো কিগ্রার মধ্যে সত্তর কিগ্রা যদি হয় আমার তামা, তাহলে বাকিটা কি হবে দস্তা। তাহলে একশো কিগ্রা থেকে আমি সত্তর কিগ্রা বিয়োগ করে দিলে কি পেয়ে যাবো দস্তা তিরিশ কিগ্রা। একশো কিগ্রা পিতলের মধ্যে তিরিশ কিগ্রা আমার হচ্ছে দস্তা লাগে। তাহলে কুড়ি কিগ্রা পিতলে আমার কত কিগ্রা দস্তা লাগবে সেটা আমাকে বের করতে হবে। কুড়ি কিগ্রা পিতলে কত কিগ্রা দস্তা লাগবে সেটা বের করবো। সুতরাং মোট পিতলের পরিমাণের সঙ্গে দস্তার পরিমাণের, পিতলের পরিমাণ ছিল বলে দস্তার পরিমাণ বেশি লেগেছে, এখানে পিতলের পরিমাণ মোট পিতলের পরিমাণ কম মানে কি দস্তার পরিমাণে কম লাগবে। তাহলে এটা কি সম্পর্ক হবে? সরল সম্পর্ক। সরল সম্পর্ক। নির্ণীয় নির্ণীয় দস্তার পরিমাণ এখানে কি দিয়ে নেব এক্স, তাহলে কোনাকুনি এক্স এর সাথে কত আছে একশো, আর এদিকে কুড়ির সাথে কত তিরিশ, তিরিশ। দেখো তিরিশের শূন্যের সাথে একশো শূন্য একটি কাটা যায়, আবার কুড়ির শূন্যের সাথে এটা শূন্য একটি কাটা যায়, তাহলে তিন দুগুণে কত ছয় কিগ্রা। সুতরাং এইরকম পিতল তৈরি করতে পিতল তৈরি করতে ছয় কিগ্রা দস্তা লাগবে, দস্তা লাগবে।